এখন আমরা নিউ দীঘার রাস্তাতে হাঁটছি।
দীঘাতে এসে যদি দীঘার বিচ মার্কেটে না ঘোরা হয় তাহলে কিন্তু দীঘা ঘোরাটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই আজকের ভিডিওতে দেখাবো বিচ মার্কেটে কি কি পাওয়া যায় এবং তার দামই বা কত ইত্যাদি সমস্ত ইনফরমেশন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আর এই হচ্ছে বিচের সাইডের বাজার। এখানে কাজুর বিভিন্ন আইটেম এবং নানান ধরনের খাবার দাবার পাওয়া যায়। যেমন এই প্রথম দোকানটা যদি আপনাদের দেখাই, দেখুন এখানে কত ধরনের খাবার আইটেম বিক্রি হচ্ছে, নানান ধরনের। একটু ক্লোজ আপে যদি দেখাই, কাজু বাদাম দিয়ে বিভিন্ন সমস্ত আইটেম প্রিপারেশন করা। এবং এখানে একাধিক দোকান আছে। এইদিকে দেখতে পাচ্ছেন পরপর সারি দেওয়া একাধিক দোকান আছে খাবার দাবার। আর ডান সাইডে এখানে চায়ের দোকান আছে এবং তার পাশে একটা সানগ্লাসের দোকান দেখা যাচ্ছে, যেখান থেকে বিভিন্ন রকম সানগ্লাস কিনে নিতে পারেন। শো দেওয়া আছে। তার পাশে জামা কাপড়ের দোকান এবং একদম সোজা তাকালে একটা ব্যাগের দোকান। আবার উল্টো পারে আরো কাজুর স্টল, কাজুর দোকান এবং নানান ধরনের ব্যাগ, সাজগোজের জিনিস পাওয়া যাচ্ছে। তাছাড়া এদিকে বিভিন্ন ধরনের সাজাগোজার জিনিস, নানান ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছে এখানে। একটা নয়, একাধিক লাইন আছে এখানে দোকানের। এবং বেশ কিছু সফট টয়েস দেখা যাচ্ছে এখানে। এটা যদি আপনাদেরকে একটু দেখাই। নানান ধরনের খেলনার সম্ভার, বেশ কিছু আমি নাম জানি না এবং কিছু কিছু জানি। নানান ধরনের সম্ভার এখানে পাওয়া যাচ্ছে। তাছাড়া এখানে শাঁখের কালেকশন যদি আপনাদেরকে দেখাই, এখানে সব নানান ধরনের শাঁখ এবং কড়ি, শামুক ইত্যাদি জাতীয় প্রোডাক্ট নানান ধরনের এখানে পাওয়া যাচ্ছে। শাঁখা আছে।
এই নারায়ণ শঙ্খ।
আর একটু যদি সামনে এগোই, এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটি রাখা হয়েছে। যেমন ইলেকট্রিক কারগুলো যে আছে, রিমোট কার, এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা চালাচ্ছে, বেশ সুন্দর দেখতে।
এগুলো বেশ ভালো। টাকায় ঘুরাচ্ছে কিরকম দেখেছিস?
এখানে বাস্কিন রবিন্সের একটা আইসক্রিম পার্লারও আছে এবং বিগ চিকেনের একটা কাউন্টার তার পাশে দেখা যাচ্ছে। এদিকেও বেশ কিছু দোকান আছে, ঘর সাজানোর জিনিস থেকে সাজগোজের জিনিস এবং নানান রকম ব্যাগ, খেলনা ইত্যাদি এখানে পাওয়া যাচ্ছে। আর বাচ্চাদের যে ইলেকট্রিক গাড়িগুলো চালানো হচ্ছে সেগুলো এখানে লাইন দিয়ে রাখা আছে। এখানে যদি দেখেন লাইন দিয়ে রাখা আছে এখানে গাড়িগুলো। এবং ঠিক তার সামনে এখানে বাচ্চাদেরকে ইলেকট্রিক গাড়ি চড়ানো হচ্ছে। সন্ধেবেলায় জিভে জল আনার মতন খাবার। 4:10 ফুচকা।
আলু মটন।
বিচের ধারে গরমের মধ্যে নানান রকমের খাবার পাওয়া যাচ্ছে। এখানে সোডা পাওয়া যাচ্ছে 30 টাকা করে এবং তার পাশে এটা হচ্ছে আইসক্রিম পার্লার, এখানে নানান ধরনের আইসক্রিম পাওয়া যাচ্ছে। সামনে এছাড়া পাপড়ি চাট, ফুচকা দোকান, নানান ধরনের আইসক্রিম, পিৎজা, নানান ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে। এখানে পাপড়ি চাট,
এটা হচ্ছে লঙ্কার টমেটো পুরি।
ভেলপুরি। ভেলপুরি কত দাদা?
ভেলপুরি কত?
ভেলপুরি 40। আর এখানে দেখুন কি পাওয়া যাচ্ছে, সুইট কর্নের মশলা কর্ন চাট। এখানে এই চাট বানানো হচ্ছে দারুণ ভাবে। এই যে কর্ন গুলোকে চাট বানানো হচ্ছে।
কি সুন্দর লাগে, একটু করে করে নিলে কি হয়, সেই বৃষ্টি পড়ছে।
এই যে চাট প্রিপেয়ার হয়ে গেছে, এভাবে দেওয়া হচ্ছে পেপার কাপে করে এবং এই চামচ দিয়ে। দারুণ। দাদা কত করে নিচ্ছেন? 50 টাকা গ্লাস, 60 টাকা গ্লাস। এই ওয়েদারে কিন্তু এই কর্ন, সুইট কর্নের চাট খেতে মারাত্মক সুন্দর লাগবে, দারুণ।
আপনারা দেখছেন এখন the famous Bidya hotel and রেস্টুরেন্টে এখানে বিভিন্ন রকম কাবাব এবং তন্দুরি বিভিন্ন ফুড আইটেম করার জন্য এগুলোকে ম্যারিনেশন করে রাখা হয়েছে, দারুণ। এবং দাদা এখানে বানাচ্ছেন আরো নানান রকম। এখানেও হোল চিকেন ম্যারিনেশন করে রাখা হয়েছে। আর এটা কি হচ্ছে দাদা? কাবাব, মালাই কাবাব। আচ্ছা, সবুজটা হচ্ছে হারিয়ালি কাবাব আর নিচে টিক্কা কাবাব। এই সমস্ত প্রিপারেশন চলছে। ও আচ্ছা, এটা হচ্ছে টিক্কা কাবাব এবং এই হলুদটা হচ্ছে
পাহাড়ি কাবাব, আর এটা হরিয়ালি কাবাব এবং এটা হচ্ছে মালাই কাবাব, রেশমি কাবাব। দারুণ সমস্ত লোভনীয় আইটেম, মানে সি বিচের সামনে এলে আমারই নিজের জল চলে আসছে সব নাম শুনে। তো এখানে প্রিপারেশন চলছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো স্বাদ মতো খাওয়া দাওয়া করতে পারেন এখানে এসে। যারা আপনারা পানীয়র শখ রাখেন, একটু এখানে এসে সুরা পান করার ইচ্ছে হলে এখানে তাও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এবং এইদিকে আছে অঞ্জলি কাজু সেন্টার, দারুণ সমস্ত কাজুর আইটেম এবং বিভিন্ন ড্রাই ফ্রুটস এখানে পেয়ে যাবেন। এইখানে বেশ কিছু শোপিস এবং জুয়েলারি অর্নামেন্টসের দোকান আছে, দারুণ, সেগুলোও আপনারা চাইলে চেক আউট করতে পারেন, সুন্দর। আর এই হচ্ছে সেই ফেমাস ন্যাশনাল কাজু স্টোর। এই দোকানের কোয়ালিটি এবং দাম খুব সুন্দর। এখানে সমস্ত কাজু আছে এবং বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস আছে, আপনারা দেখতে পারেন।
কম সম করবেন না? হ্যাঁ, কম করে বলছি। এটাই আগ্রহটা।
পাথর দিয়ে কেমন করছে। এই মিক্স বাদামটা খুবই সুন্দর, এখানে নানান রকমের ড্রাই ফ্রুট আছে এবং 800 টাকা কেজি, দাম হিসেবেও বেশ সস্তা।
দুটো আলাদা।
দাদা এই জিনিসটা কি আছে? এটা
এটা কাজুর সন্দেশ,
কাজু সন্দেশ। কি দাম এটা? কি দাম?
ভালো
কি এটা জিনিস?
কাজু নাড়ু
ও এটা কত?
কাজুর নাড়ু
80 টাকা।
এই মানে পুরো প্যাকেটটা 80 টাকা।
নিলে বলো, নিয়ে
এইখানে ছোট প্যাকেট আছে। এই কাজু বরফি 12 পিস করে আছে, এগুলো হচ্ছে 120 টাকা। আর এই লাড্ডু নাড়ু এগুলো হচ্ছে 80 টাকা। এরকম বিভিন্ন জিনিস আছে, আপনাদের প্রয়োজন মতো দাম দর করে নিতে পারেন। তবে আমার মতে এই দোকানটা থেকে আপনারা নিলে ঠকবেন না, বেশ সুন্দর কোয়ালিটি এবং দামও ভালো। আমরা ন্যাশনাল কাজু স্টোর থেকে এগুলো কিনে নিলাম, কাজু বরফি একদম টাটকা বানানো, আর হচ্ছে mixed fruit, mixed dry fruit, সেগুলোও কিনলাম, যেটা আপনাদেরকে দেখালাম অলরেডি। আমরা এগুলো কিনে নিলাম এখান থেকে, কেনাকাটা অলরেডি আমাদের কমপ্লিট।
একটা ছেলে একটা মেয়েকে নিতে হবে।
ও, একটা ছেলে একটা মেয়ে 150 টাকা পেয়ার।
হ্যাঁ, 150 টাকা, হ্যাঁ।
বাহ,
মানে পেয়ার কি এই দুটো? কেন, একটা ছেলে একটা মেয়ে দুজন হয়ে গেল। ও আচ্ছা। আবার একজন নিতে হলো, আবার একটা ছেলে একটা মেয়ে।
এইগুলো 10 টাকা।
150, 150। 20 नहीं होगा, 20 10 रुपया कम दीजिए, 140।
এইগুলো এইগুলো দেখো, এগুলো দেখো,
হ্যাঁ, दोनों दे रहा हूँ।
গণেশ ঠাকুরটা একটু দেখো, দুর্গা গণেশ, দারুণ
হ্যাঁ, সত্যিই দারুণ। দুর্গা ঠাকুরটাও মানে বানাতে ওদের কতটা।
ভালো করেছে সত্যি। হ্যাঁ, ব্যাপারটা বানাতে তো একটা ব্যাপার হয়েছে।
দারুণ। এই যে পেয়ার, একটা ছেলে একটা মেয়ে।
তাহলে মোটামুটি এই ছিল দীঘার বিচ মার্কেটের ইনফরমেশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আমার ভিডিও।